সত্যি কথা বলতে এরকম ইয়াম্মি টেস্টি এক চামচ টমেটো ভর্তা গরম গরম ভাত বা রুটির সঙ্গে যদি থাকে তাহলে জাস্ট জমে যাবে। তো চলুন দেখে নিই এই টমেটো ভর্তা কিভাবে বানাই। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আসমা কুকিং হাউসে আপনাদের সকলকে স্বাগত। আর আজ আমাদের Recipe টমেটো ভর্তা। তাহলে টমেটো ভর্তা বানাবার জন্য এখানে আমি 10 পিস টমেটো নিয়েছি। আর এখানে টমেটোগুলো আমি একটু লাল লাল নেওয়ারই চেষ্টা করেছি। তো চলুন এবার টমেটোগুলোকে কেটে নিই। এখানে সমস্ত টমেটোগুলো আমি 1/2 করে নেব। আর টমেটোগুলো কেটে নিয়ে মুখের অংশটা বাদ দিয়ে দেব। এই একইভাবে আমি বাকি সমস্ত টমেটোগুলোকে কেটে নেব। আর টমেটোগুলো কাটা হয়ে গেলে থালার মধ্যে সাজিয়ে রেখে দেব। তো এখানে আমাদের সমস্ত টমেটোগুলো কাটা হয়ে গেছে। তো চলুন এবার ভর্তাটা বানিয়ে নিই। তো ভর্তাটা বানাবার জন্য চুলার মধ্যে একটা তাওয়া বসিয়ে ওর মধ্যে দিয়ে দেব অল্প একটু সর্ষের তেল। আর তেলটা তাওয়ার গায়ে খুব ভালোভাবে লাগিয়ে নেব। এবার তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে ওর মধ্যে একে একে টমেটোগুলোকে দিয়ে দেব। আর সমস্ত টমেটোগুলো দেওয়া হয়ে গেলে একই সঙ্গে দিয়ে দেব 15 থেকে 16 কোয়া রসুন। রসুনটা দিলে টমেটো ভর্তার মধ্যে থেকে খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়, বাট আপনারা চাইলে রসুনটা স্কিপ করে দিতে পারেন। এবার ওর মধ্যে দিয়ে দেব অল্প একটু সামান্য লবণ। এবার চুলার আঁচটা একদম লোতে করে ঢাকা দিয়ে টমেটোটাকে সিদ্ধ হতে দেব 10 মিনিটের মতো। তারই মাঝে আমি আপনাদেরকে একবার ঢাকনাটা খুলে দেখাচ্ছি। দেখুন এখানে টমেটোর মধ্যে থেকে কতটা পানি বের হয়েছে। এবার চুলার আঁচটা হাই টু মিডিয়াম করে আরও 5 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেব। 5 মিনিট পর ঢাকাটা খুলে নেব। দেখুন এখানে টমেটোর পানিগুলো কিন্তু সমস্ত শুকিয়ে গেছে। এবার একটা চিমটির সাহায্যে সমস্ত টমেটোর খোসাগুলোকে উঠিয়ে নেব। এবার একটা স্ট্যান্ড নিয়ে টমেটোগুলোকে সমস্ত ম্যাশ করে নেব। টমেটো আর রসুন এখানে দুটোই কিন্তু খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। আর ভালোভাবে ম্যাশ করা হয়ে গেলে ওর মধ্যে অ্যাড করে দেব অল্প একটু লঙ্কার গুঁড়ো। এবার ওর মধ্যে ঝালের জন্য কুচনো কাঁচা লঙ্কা দিয়ে দেব। এখানে ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। এরপর ওর মধ্যে দিয়ে দেব কুচনো পেঁয়াজ। এরপর ওর মধ্যে দিয়ে দেব অল্প একটু ধনেপাতা কুচি। আর সবার শেষে দিয়ে দেব অর্ধেক লেবুর রস। বাস এগুলোকে দিয়ে সব কিছু একবার ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলেই আমাদের ইয়াম্মি টেস্টি টমেটো ভর্তা কিন্তু পারফেক্টলি রেডি। তো আর দেরি না করেই ঝটপট বানিয়ে ফেলুন এরকম ইয়াম্মি টেস্টি টমেটো ভর্তা।
আপনারা কে কোন ভর্তা খেতে পছন্দ করেন এটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। বাট আমার কাছে গরম গরম ভাতের সঙ্গে এরকম যদি এক চামচ টমেটো ভর্তা থাকে, সত্যি কথা বলতে আমার আর কিন্তু আর কিছু লাগবে না। তো আমার এই সিম্পল টমেটো ভর্তার রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো এটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর সঙ্গে আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে ভিডিও আপলোড হলে সবার প্রথমে নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো Recipe নিয়ে ইনশাআল্লাহ। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।